হাঁসের গায়ে যে যে ছোট ছোট লোমগুলো আছে এটা আসলে পরিষ্কার করতে অনেক সময় লাগে, তবে যদি সাথে থাকে চাউলের গুঁড়া, এটা হচ্ছে আতপ চাউলের গুঁড়া। নিয়েছি সামান্য পরিমাণ হলুদ, এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এখানে একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা কিন্তু হচ্ছে একটু ঘন থাকতে হবে, না হলে হাঁসের গায়ে লাগবে না। দেখিয়ে দাও, এই যে ঘন এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এখানে আমি হলুদ আর চাউলের গুঁড়া নিয়েছি। এখন আমি এই যে হাঁসের গায়ের পরে লাগিয়ে দেবো, লাগিয়ে দিতে হবে। আর একটু অপেক্ষা করতে হবে হাঁসের গায়ে থেকে যেন এই আটাটা একবারে টেনে যায়, তারপরে বাড়িতে দিয়ে বা যে কোনোভাবে পুড়িয়ে নিতে হবে। হয়ে গেছে, ঠিক এইভাবে আটা লাগিয়ে নিতে হবে। আর এখন আমি হাঁসটা পোড়া দেবো, চলেন সবাই মিলে দেখে নিই হাঁসটা আমি কিভাবে পোড়া দিই। এই যে এই পাশ ওই পাশ করে খুব ভালোভাবে কিন্তু হাঁসটা পুড়িয়ে নিতে হবে। এই যে আমাদের ফাইনালি হাঁসটা পোড়ানো হয়ে গেছে। আর আমি কিন্তু এমনভাবে পুড়িয়েছি যে একদম গা থেকে একটু টান দিলেই উঠে যাচ্ছে, আর গায়ে কিন্তু একটা লোমও নাই। থেকে দেখলে বুঝতে পারবেন যে আমি হাঁসটা কেমন করে পুড়িয়েছি। আর যেহেতু হাঁসের গায়ে তেল থাকে তার জন্য কিন্তু এরকম আটা মাখিয়ে পোড়া দিতে হয়, তাহলে লোমগুলো খুব সহজে উঠে যায়। হাঁসের চামড়াতে কিন্তু বেশি তেল থাকে, যার জন্য কিন্তু এইভাবে পোড়াতে হয়। আর পোড়ালে হাঁসের তেলটা নষ্ট হয় না, চামড়াটাও নষ্ট হয় না, কালো হয় না। এই যে আমি একটু ডলা দিচ্ছি, আর এর যে লোমগুলো ছিল সব উঠে গেছে। হাত দিয়ে ডলা দিলেই হবে, আবার হাত ছাড়াও আপনারা কিন্তু কাপড় দিয়েও ডলা দিতে পারেন। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি কিন্তু হাত দিয়ে ডলা দিয়ে দিয়ে দেখাচ্ছি। আর এ দেখেন হাঁসটা কত পরিষ্কার হয়ে গেছে, হাঁসের গায়ে কিন্তু একটু লোমও নাই। আমি যে কাপড় দিয়েও ডলা দিচ্ছি, কাপড় দিয়ে ডলা দিলে কি হবে, ভিতরে যে একটু লোম লোম আছে সেগুলো কিন্তু কাপড়ের সাহায্যে উঠে যাবে। আর হাঁস পরিষ্কার এভাবে কিন্তু খুব সহজেই করা যায়।